ফ্যাসিবাদের পতনের জন্য ঝুঁকি নিয়েও পুলিশের প্রিজন ভ্যান থেকে বলেছিলাম নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট আপনারা ধাক্কা দেন। আরো একবার আপনাদেরকে গত ত্রিশ বছরের যে পার্লামেন্টারি ডেমোক্রেসির কথা বলা হয়, সামরিক স্বৈর শাসক এরশাদের পতনের পরে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতা এসেছে, পাঁচ বছর পর পর ক্ষমতার পালা বদল হয়েছে, কিন্তু জন আকাঙ্ক্ষা কখনোই পূরণ হয় নাই। যারা এই ক্ষমতায় গিয়েছে তারা এই দখলবাজি, চাঁদাবাজি, জনগণকে জিম্মি করা, উন্নয়নের নামে লুটপাট করা, রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করা, নিজেদের মতো করে পরিচালনা করা, এই পুরানো চালচিত্র আমরা মোটামুটি সবাই গত তেত্রিশ বছরের পার্লামেন্টারি বা সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা দেখেছি। তাই আমরা এই গণ অভ্যুত্থানের অংশীদার ছাত্র জনতা নাগরিকদেরকে বলবো, এই দেশের পরিবর্তনের জন্য, শহীদদের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আসুন আমরা নতুন রাজনীতি নিয়ে এগিয়ে যাই, নতুন ভাবে এই দেশকে গড়ে তুলি, যেখানে আওয়ামী ফ্যাসিবাদের মতো কোনো ফ্যাসিবাদ তৈরি হবে না, শেখ হাসিনার মতো কোনো দানব শাসক তৈরি হবে না। গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে, মানুষের অধিকারের পক্ষে কথা বলতে গিয়ে, দখলদারদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কোনো মানুষকে লাশ হতে হবে না, জীবন দিতে হবে না, দেশ ছাড়তে হবে না। বিশেষ করে এই সোনারগাঁয়ের আমার কথা আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন, এই যে সোনারগাঁয়ের মেঘনা নদীকে কেন্দ্র করে নদীর দুই পাশে যে দখলদারি, সড়কের চাঁদাবাজি, সিন্ডিকেট আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগ করেছে, এখন কি সেগুলো বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। তাহলে আওয়ামী লীগের তো পতন হয়েছে, আওয়ামী লীগ দেশে নাই, হাসিনা এবং তার মন্ত্রীরা যান বাঁচাতে কাপড় চোপড় সারাই দেশ ছেড়ে পালাইছে। তাহলে তাহলে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, জনগণকে জিম্মি করা, এই মাফিয়াগিরি করছে কারা? পরিষ্কারভাবে আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বারবার বলতে চাই, এই দেশের জনগণ বারবার প্রতারিত হয়েছে, ধোঁকা খেয়েছে। কাজেই এই গণ অভ্যুত্থানের পরেও যদি আমরা নতুন ভাবে এই বাংলাদেশকে বিনির্মাণ করতে, নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্ব তৈরি করতে না পারি, তাহলে কিন্তু আবারও আমাদের সেই একই ভোগান্তির দিকেই যেতে হবে। তবে এটাও ঠিক, আমার এই গণ অভ্যুত্থানকে কুক্ষিগত করে কেউ নিজের দলীয় সম্পত্তি ভাবলে, নিজেদের প্রপার্টি ভাবলে সেটাও ভুল হবে। এই যে যাত্রাবাড়ি আন্দোলন হয়েছে, এই গণ অভ্যুত্থানে উত্তরা, মিরপুর বিভিন্ন জায়গায় যে অসম্ভব রকমের প্রতিবাদ প্রতিরোধ হয়েছে, বিশেষ করে ঢাকার এই চারটি জোনের যে প্রতিরোধ, সেই প্রতিরোধ সারা দেশের মানুষকে সাহসী করেছিল, প্রতিবাদী করেছিল। এই যাত্রাবাড়িতে আমার যতটুকু খোঁজ খবর আমরা নিয়েছি, এই নারায়ণগঞ্জের মানুষ, এই সোনারগাঁয়ের মানুষ, এই কুমিল্লার মানুষ, এরাই সম্মিলিতভাবে এই যাত্রাবাড়িতে প্রতিরোধ গড়ে তুলেছিল। এবং যাত্রাবাড়িতে এই পাথর সম ইস্পাত সম এই প্রতিরোধই কিন্তু সারা বাংলাদেশের ঝিমিয়ে পড়া আন্দোলনকে, হতাশাগ্রস্ত মানুষকে উজ্জীবিত করেছে, যার ফলে আমরা সেই নির্যাতন নিপীড়নের মুখে আমরা জানতাম না আমরা এই দুনিয়ার আলো বাতাস দেখতে পারবো কিনা, রাতের অন্ধকারে তুলে নিয়ে গেছে। তারপরে যখন আদালতে নিয়ে গেছে, আমরা আপনাদেরকে উৎসাহিত করার জন্য।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।